মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি laptop পেয়ে যাচ্ছেন থিঙ্কপ্যাডের ইলেভেন ই ট্যাব মডেল, একদম গরিলা গ্লাস সহকারে।
তেরো পাঁচ।
অনেকে বলে যেটা স্ট্রংনেস কেমন। এই যে এক্স ওয়ান ইয়োগা দেখুন, স্লিম, একদম লাইট ওয়েট, পাতলা। যারা হচ্ছে না আপনি গ্রাফিক্সের কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, আপনি থ্রি ডি অটোক্যাডের কাজ জানেন, এই laptop দিয়ে করতে পারবেন।
হ্যাঁ
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, core i seven six generation, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবেন। এটা যদি কেউ ইনটেক বক্স নিতে চায় মিনিমাম দেড় লাখ টাকা প্লাস লাগবে। আমরা কিন্তু আপনাকে ইনটেকই দিচ্ছি, জাস্ট বক্সটা দিচ্ছি না।
হ্যাঁ
প্রাইস থাকতেছে অনলি নব্বই হাজার টাকা। এটা কিন্তু অনেক হেভি laptop, যত ধরনের ভারী কাজ করা যায় করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার এগুলি ওপেন বক্স।
হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে রাইজেন সেভেন পাঁচ হাজার আটশো পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোনো সমস্যা নেই, পাঁচশো টাকা discount যান।
তার মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে পাঁচশো টাকা কম। Okay done.
I seven eleven gen, ষোলো পাঁচশো বারো ইভো সার্টিফাইড সহকারে পেয়ে যাচ্ছেন। ZBook Firefly fourteen G seven, খুবই হেভি ওয়ার্ক করার জন্য।
আমার পছন্দের laptop ভাই,
এদিকে রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জি সিক্স, মাত্র সাতাইশ হাজার।
মানে কই মাছের প্রাণ।
হ্যাঁ, কই মাছের প্রাণ প্রভু। এটার মধ্যে সুবিধা হচ্ছে র্যাম দুইটা ইউজ করতে পারবেন, এসএসডি ডাবল ইউজ করতে পারবেন। অনলি পঁচিশ হাজার টাকায় বা এইট জেনারেশন laptop আপনার জন্য রেখেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারফেসের এখানে আমাদের অনেকগুলি কালার রয়েছে, ব্ল্যাক আছে, রোজগোল আছে, ব্লু কালার আছে।
রোজ গোল্ড, ব্লু।
এটা দেখলেই ভালো লাগে, কাউকে গিফট করতেছেন বা আপনি নিজে পার্সোনাল ইউজ করবেন, বেস্ট একটা চয়েস হবে।
হ্যাঁ
জেনারেশনের laptop ই কতটা ফ্রেশ কন্ডিশন, কতটা বেছে বুঝে নিয়ে আসি আমরা, পাতলা, হ্যাঁ মাত্র সাত সাত আটশো গ্রাম, প্রাইস অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এই দেখেন, মানে জাস্ট এই যে আমি জাস্ট দুই আঙ্গুল দিয়ে পুরো laptop কিন্তু ধরে আছি।
দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ভাইয়া, মোটামুটি ছত্রিশ প্লাস ব্যাংক রয়েছে, আপনি ইএমআই করতে পারবেন এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম laptop UNIVERSE-এ। ভাই আপনাদের স্বপ্নের laptop গুলো একসাথে নিচে পেয়ে যাবেন। এখানে দেখেন থ্রি সিক্সটি laptop পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
জি,
এখানে এক্স ওয়ান কার্বনের হিউজ কালেকশন আছে এবং যারা ফ্রিল্যান্সার ভাইরা ওপেন বক্স laptop চান, যে ভাই ব্র্যান্ড নিউ laptop নেবো কিন্তু অর্ধেক দামে, তাদের জন্য এখানে ওপেন বক্স laptop রয়েছে। উড়াধরা কাজ করবেন, সকল ধরনের কাজ করবেন। এবং স্পেশাল যে বিষয়টা, ভাইয়ের পিছনে ভাই সরেন দেখেন সারফেসের কোন কালেকশন, কোন কালারটা আপনার লাগবে, রোজ গোল্ড কালার থেকে শুরু করে blue colour, black colour, all colour available. এবং এখানে যে laptop গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা laptop কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস গ্রেডের laptop. এখন অনেকেই বলতে পারেন সোহাগ ভাই আপনি বললে কি হবে? না, আমি বললেও হবে না, ভাই বললেও হবে না, আপনারা নিজে আসবেন, নিজের চোখে নিজের হাতে এখানে আসবেন, laptop গুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, আরও দশ পাঁচটা দোকান দেখবেন, তখন বুঝতে পারবেন laptop ইউনিভার্সের laptop এর কোয়ালিটি কেমন এবং প্রাইস কেমন। ঠিক আছে, তো ভাই কি থেকে শুরু করবেন আজকে বলেন তো?
শুরু যে কোনটা দিয়ে করবো বুঝতে পারতেছি না, অনেক অনেক laptop রেখেছি তো, একই কম বাজেট দিয়ে দেখাই, মানুষ তো অনেকেই পছন্দ করে যে কম বাজেট থেকে দেখানোর জন্য।
হুম ইনশাল্লাহ। তো আমরা আসলে কম বাজেটে শুরু করি এই স্টুডেন্টদের জন্য।
স্টুডেন্টদের জন্য বিশেষ প্রাইজে থাকতেছে আজকে, যেহেতু ডিসেম্বর মাস, এটা অফারের মাস, অবশ্যই দিতে হবে, অফার দিতে হবে সবাইকে, এই জন্য খুবই রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট কিছু laptop নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে দেখুন কত সুন্দর থ্রি সিক্সটি এবং টাচ স্ক্রিন laptop পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
হুম
আপনার সোনামণিকে একটু ফাস্ট একটা laptop দিতে যাচ্ছেন, স্মার্ট যোগ, আপনার সোনামণি কেন স্মার্ট এই পিছিয়ে থাকবে, ডিজিটাল হতে হবে, অবশ্যই তাকে একটা বেস্ট একটা laptop দিতে হবে।
হুম হ্যাঁ রাইট,
সে যেহেতু মোবাইলে অভ্যস্ত, তাই টাচ স্ক্রিনের থ্রি সিক্সটি রোটেটের একটা laptop নিয়ে যান আমাদের কাছ থেকে।
ওয়াও,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি laptop পেয়ে যাচ্ছেন।
তেরো পাঁচ।
থিঙ্কপ্যাডের ইলেভেন ই মডেলটা হচ্ছে থিঙ্কপ্যাড এক ইলেভেন ই মডেলটা খুবই সুন্দর দেখতে, ইয়োগা ইলেভেন ই, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হুম আচ্ছা।
অনেকে এটাকে nine gen, ten gen, eleven gen বলে, আমি কোনো জেন দিয়ে এটাকে ডিভাইড করব না।
হ্যাঁ।
এটা হচ্ছে পেন্টিয়াম সিলভার প্রসেসর।
আচ্ছা।
এটাতে মোটামুটি আপনি বেসিক কাজগুলি, ওয়ার্ড এক্সেলের কাজগুলি আরামসে করতে পারবেন এবং যারা ড্রয়িংয়ের কাজ টাজ করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার একটি laptop আমাদের কাছ থেকে এই মুহূর্তে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকার laptop নিলেও কি অরিজিনাল চার্জার পাবো আমরা?
হান্ড্রেড পার্সেন্ট শখ ভাই, আমি কবে আপনাকে অরিজিনাল চার্জার ছাড়া ভিডিওতে দেখাইছি বলেন?
না, সবাইকে সবাই কোশ্চেন করে এই জন্য করলাম।
কেউ যদি প্রমাণ করায় তাহলে আমি অবশ্যই টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, এরপর
দেন চলুন হচ্ছে দেন হচ্ছে আরেকটা পপুলার laptop, খুবই মানে সবাই চিনে, ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা।
হুম হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু থ্রি সিক্সটি টাচ ট্যাব মডেল, একদম গরিলা গ্লাস সহকারে। অনেকে বলে যে এটার স্ট্রংনেস কেমন। এটা থাকতেছে হচ্ছে, এটাও পেন্টিয়াম সিলভার প্রসেসর, এটা আট জিবি র্যামের এবং একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে কিন্তু এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ
থ্রি সিক্সটি রোটেট থাকতেছে, খুবই চমৎকার, চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে।
হ্যাঁ
এটার সাথেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে এবং সাথে কিন্তু আরও গিফট থাকতেছে।
চমৎকার। আচ্ছা
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ।
এগুলো কিন্তু অফার মূল্যে থাকতেছে। দেখবেন আট জিবি দিয়ে মোটামুটি সবাই ষোলো সতেরো হাজার টাকা সেল করে, আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে।
অনেক কোয়ান্টিটি এখানে কিছুটা রেখেছি, বক্সে আরও অনেক আছে। আপনারা যদি দশটা পাঁচটাও নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি প্রাইজও নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
ওকে ডান। এরপর
চলুন ইয়োগার আরও কিছু laptop দেখাই। ইয়োগা দিয়ে শুরু করেছি, ইয়োগারই দেখাবো ইনশাল্লাহ।
হুম
এই যে এক্স ওয়ান ইয়োগা, দেখুন স্লিম, একদম লাইট ওয়েট পাতলা।
হুম
যারা হচ্ছে মোটামুটি কাজ করবেন, যে না আপনি গ্রাফিক্সের কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, আপনি থ্রি ডি অটোক্যাডের কাজ জানেন, এই laptop দিয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
X one Yoga core I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং স্লিমের সাথে উইথ পেন সহকারে কিন্তু পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ
যারা ড্রয়িংয়ের কাজ করেন, গ্রাফিক্সের কাজ টাজ করেন বিভিন্ন, তারা কিন্তু সবচেয়ে বেস্ট এটা সাপোর্ট পাবেন এটা দিয়ে। এটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা অফার মূল্যে, অনলি পঁচিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম
সেম laptop টার মধ্যেই যারা হচ্ছে I seven দিয়ে নিতে যাচ্ছেন, I seven six জেনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
আজকে ভাইয়া একটু স্পিডই বলতে হবে, যেহেতু অনেক কালেকশন, প্রত্যেকটারই অনেক অনেক কালেকশন রয়েছে। এটা থাকতেছে হচ্ছে I seven six generation, এটা থাকবে ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে থ্রি সিক্সটি টাচ, একদম যারা হচ্ছে ষোলো জিবি র্যামটা খোঁজেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, core I seven six generation, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে নিতে পারবেন।
ওকে,
চলুন এখন হচ্ছে প্রিমিয়াম কিছু laptop দেখাই। রিজনেবল প্রাইসের মধ্যে আরও laptop আছে, দেখাবো ইনশাল্লাহ এক এক করে।
প্রিমিয়াম।
প্রিমিয়ামের মধ্যে এই যে এইচপি এনভি সিরিজের laptop গুলি রয়েছে আমাদের কাছে। দেখুন এনভি মানে হচ্ছে একদম এটা গর্জিয়াস laptop এর মধ্যে একদিন যারা হচ্ছে পশ laptop খোঁজেন, হ্যাঁ জি ওয়েলের ডিসপ্লে, ডিসপ্লে দেখলেই বোঝা যায় তাই না?
ও ওয়াও ভাই, নাইস। এটা কি ওলেড ডিসপ্লে? ওলেড ডিসপ্লে।
এটা হচ্ছে থ্রি সিক্সটি টাচ স্ক্রিন। এটা যদি কেউ ইনটেক বক্স নিতে চায়, মিনিমাম দেড় লাখ টাকা প্লাস লাগবে। আমরা কিন্তু আপনাকে ইনটেকই দিচ্ছি, জাস্ট বক্সটা দিচ্ছি না।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে অনলি নব্বই হাজার টাকা নিতে পারবেন।
ও মাই গড, আচ্ছা,
কনফিগারেশনটা হচ্ছে core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, OLED display, touch three sixty, H P Envy series, Envy thirteen মডেলটা মাত্র নব্বই হাজার টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট ওয়ান
এনভির মধ্যে যারা একটু বড় ডিসপ্লে খোঁজেন, ফিফটিন ইঞ্চিটা লাগবে, চকলেট কালার মধ্যে, জোস, একদম দেখলেই ভালো লাগবে।
চকলেট কালার, আহ কড়া একটা কালার ভাই। হুম,
এটাও একদম ওপেন বক্স কন্ডিশনগুলি। এটা থাকবে আই ফাইভের থার্টিন জেনারেশন, এটাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফিফটিন ইঞ্চি একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সাউন্ড সিস্টেম থেকে এভরিথিং সব কিছু বেস্ট। এটার প্রাইস থাকতেছে অনলি পঁচাশি হাজার টাকা নিতে পারবেন, অনলি পঁচাশি হাজার টাকা নিতে পারবেন।
পঁচাশি হাজার টাকা। All done, all done,
চলুন এখন কালারফুল laptop দেখাবো অনেকগুলো।
colourful.
হ্যাঁ, এই যে সারফেস তো দেখাবোই, সারফেস তো আপনি ভিডিও শুরুতে বলেছেন।
হ্যাঁ
এই যে কালারফুলের মধ্যে পেভিলিয়ন প্লাস ফোরটিন মডেলগুলি আছে, কালারগুলি দেখাচ্ছি। একটা ব্লু কালার, একটা সিলভার কালার, একটা হচ্ছে এটা রোজ গোল্ড এবং সিলভার, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটারই ইন্টেল এবং রাইজেন দিয়ে রয়েছে।
হ্যাঁ
আমার হাতে যেটা আছে এটা হচ্ছে রাইজেন সেভেন সাত হাজার আটশো চল্লিশ ইউ, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B N V M S S D, colour Pavilion plus fourteen.
হ্যাঁ হ্যাঁ,
এই কালারগুলি সবসময় কিন্তু পাওয়া যায় না, যারা নিতে আগ্রহী Hundred percent open box.
আচ্ছা, এটা কি ওপেন বক্স ভাই? ওকে,
এটা নতুন কিনতে গেলে আপনাকে মিনিমাম এক লাখ সাতত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আমরা দিচ্ছি মাত্র আপনাকে আশি হাজার টাকায় দিচ্ছি, অনলি আশি হাজার টাকা দিয়ে আপনি সাত হাজার আটশো চল্লিশ ইউ ষোলো পাঁচশো বারোটা আমাদের কাছ থেকে এই মুহূর্তে কালেক্ট করে নিতে পারবেন।
অর্ধেক দামে। আচ্ছা,
এবং এটার মধ্যে যারা আট হাজার সিরিজ খুঁজতেছেন, আট হাজার সিরিজও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আট হাজার সিরিজ রয়েছে, আট হাজার সিরিজেরটা পাচ্ছেন হচ্ছে পঁচাশি হাজার টাকা অনলি। পেভিলিয়ন প্লাস ফোরটিন মডেলটা, পেভিলিয়ন প্লাস ফোরটিনই আট হাজার সিরিজ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা নিতে পারবেন।
সেম থিং। হ্যাঁ
এবং যারা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে নিতে যাচ্ছেন, যে না বাজেট একটু কম কিন্তু স্টাইলিশ laptop লাগবেই, আপনার পেভিলিয়ন প্লাস লাগবেই, চারটা পাঁচটা ভেরিয়েন্টের সাথে আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন। Pavilion plus fourteen Ryzen five সাত হাজার পাঁচশো চল্লিশ ইউ থাকবে, ওটাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকতেছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
এই যে আরও রয়েছে ইন্টেল দিয়ে আই ফাইভের থার্টিন জেনারেশন, অনেকে ইন্টেল পছন্দ করেন, I five thirteen gen, আইরিশের গ্রাফিক্স থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, প্রাইস অনলি ছিয়াত্তর হাজার টাকা অফার মূল্যে নিতে পারতেছেন।
ওকে, হ্যাঁ,
দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। চলুন এদিকে হচ্ছে ওপেন বক্সের মধ্যে আরেকটা দামি laptop দেখাই, দেন হচ্ছে আমি আস্তে আস্তে রিজনেবল প্রাইসের মধ্যে laptop দেখাবো।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, ফার্স্ট ইউজার, এটা কিন্তু অনেক হেভি laptop, যত ধরনের ভারী কাজ করা যায় করতে পারবেন। এটা হচ্ছে G ten eight four five G ten, Ryzen seven দিয়ে বত্রিশ জিবি র্যাম থাকবে, ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। এসএসডি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার এগুলি ওপেন বক্স। এটাও কিন্তু নতুন কিনতে গেলে মিনিমাম এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
আপনি দিবেন কত?
আমি দিচ্ছি মাত্র আপনাকে ছিয়াত্তর হাজার টাকা অনলি, অনলি ছিয়াত্তর হাজার টাকা, বত্রিশ জিবি র্যাম দিয়ে নিয়ে যাবেন, একদম অফার মূল্য।
ছিয়াত্তর হাজার টাকা।
এগুলো কিন্তু বিজয় মাসের অফার।
ভাই আমরা একটু আজকে একটু কুইক করবো, কারণ অনেক laptop ভাই।
হ্যাঁ, কালেকশনের অভাব নেই, কত দেখাবো। এদিকে আছে eight four five G eight, Eight four five G eight Ryzen seven পাঁচ হাজার আটশো পঞ্চাশ ইউ.
ভাই কড়া একটা laptop. আচ্ছা, এটা কি ওপেন বক্স?
এটা ওপেন বক্স নাই ইউজ, কিন্তু আপনাকে ওপেন বক্সের মতোই মনে হবে, একদম fresh fresh Condition পেয়ে যাবেন।
মানে দেখে মনে হচ্ছে open box. হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে রাইজেন সেভেন পাঁচ হাজার আটশো পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। প্রাইজও কিন্তু ধামাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার।
কত? সাতচল্লিশ হাজার টাকা।
এবং এ হ্যাঁ, এগুলো কোয়ান্টিটি আছে।
এগুলো সবই কোয়ান্টিটি।
এবং এটার মধ্যে যারা রাইজেন সেভেনের চার হাজার সিরিজটা নিতে চাচ্ছেন, চার হাজার সাতশো পঞ্চাশ ইউ জি সেভেন মডেলটা মাত্র চল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, All done.
এই যে ইন্টেলের জি সেভেন জি এইটগুলি অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
এই যে ইন্টেলের জি সেভেন I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবেন, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
ভাই একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। আচ্ছা ভাই একটা অফার দিয়ে দেই, একটা অফার দিয়ে দেই।
হ্যাঁ, অফার দেন,
কেমন অফার? যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে পাঁচশো টাকা কম।
জি দেন, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো রাজি আছি, আমার আমার মালে আমি আমি কনফিডেন্ট, কোনো সমস্যা নেই।
না মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, ঠিক আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম।
ওকে ডান। হ্যাঁ
I seven ten gen ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি ছেচল্লিশ হাজার টাকা অফার মূল্যে।
ওকে।
এবং এটার মধ্যে যারা হচ্ছে ইলেভেন জেন নিতে যাচ্ছেন, জি এইটগুলি নেবেন, অনেক অনেক কোয়ান্টিটি আছে এবং ডিসপ্লেতে তো আছেই।
ওরে কোয়ান্টিটি কি, অনেক কোয়ান্টিটি আছে।
I seven eleven gen ষোলো পাঁচশো বারো ইভো সার্টিফাইড সহকারে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকতেছে অনলি ফিফটি টু থাউজেন্ড টাকা। এবং I five eleven ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে হচ্ছে অনলি আপনারা উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেন খুবই হেভি ওয়ার্ক করার জন্য, এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, ফাটাফাট ইউজ করবেন।
আমার পছন্দের laptop ভাই,
এটা থাকবে core i seven ten gen ষোলো পাঁচশো বারো, price only fifty one thousand টাকা অফার মূল্যে।
ফিফটি ওয়ান।
জি, অনলি ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা নিতে পারবেন। বিজয় মাস উপলক্ষে আরও অনার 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 করা হবে, আসবেন এসে আপনার আমার যে প্রাইসটা আমি বলেছি সেখান থেকে অবশ্যই হলে কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। এদিকে রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জি সিক্স মাত্র সাতাইশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ
দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিব, আট জিবি র্যাম দিব, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিব, চার জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে দিব।
হ্যাঁ
G six seven three five G six মাত্র।
ভাই জি সিক্স আপনি এই কন্ডিশন পাইলেন কই থেকে
অনেক কোয়ান্টিটি আছে, অভাব নেই। কত লাগবে ভাইয়া? অনেক লাগবে, অনেক আছে, আপনি দেখে শুনে বেছে নিয়ে যাবেন।
ভাই? আমি বুঝছি আপনি কি লটে মাল কেনেন না মনে হয়, এই ঝামেলা।
মাত্র, জি না, আমি বেছে বেছে মাল কিনি মাত্র।
আচ্ছা এখন অনেকেই বলতে পারে ভাই জি সিক্স তো আপনার থেকে অনেকে এক দুই হাজার টাকা কম দিবে, এটার কারণটা কি? মানে আপনার থেকে এক হাজার টাকা দুই হাজার টাকা কম কেমনে দেয়?
ওই যে বললাম, আপনি কোয়ালিটি দেখে নেবেন, প্রত্যেকটা laptop এর ক্যাটাগরি থাকে, আপনি A B C category wise থাকে।
হ্যাঁ,
আপনি ওখানে দুবাই থেকে কিনতে যান, ওখানে ক্যাটাগরি ওয়াইজ থাকবে।
ও
আপনি ওখান থেকে যারা কমে কিনবে ক্যাটাগরি, ওখানে যেটা বি ক্যাটাগরি কিনবে, এটা তো অবশ্যই প্রাইস আপনাকে কম দিবে।
হ্যাঁ
সো আপনি laptop দেখা নেওয়ার ক্ষেত্রে কিনবেন যেহেতু একটু ভালোটাই কিনেন না কেন, একটু ভালোটাই কিনেন।
বুঝছি, রাইট। কারণ laptop এর কিবোর্ড চেঞ্জ করা থাকলে তো কমে যায় দাম।
হ্যাঁ, এক দুই হাজার টাকার জন্য কেন আপনি একটু আনফ্রেশটা নেবেন, একটু ফ্রেশটাই নেন।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, এইট ফোরটি জি সিক্স, ঠিক আছে, এইট ফোরটি জি সিক্স খুবই পপুলার মডেল একটা। এটা থাকতেছে হচ্ছে টাচ স্ক্রিন সহকারে ভাইয়া, ঠিক আছে, টাচ স্ক্রিন এবং ষোলো জিবি র্যাম সহকারে থাকবে,
laptop এর এই যে ইয়াগুলো আছে, এটা কি কি যেন বলে, বোল্টগুলো কিন্তু সবই অরিজিনাল মানে হচ্ছে কতটা লাইট লাইট ইউজের বোঝা যায় এখান থেকে।
একদম অরিজিনাল বোল্ট বোল্টগুলো আর কি, হ্যাঁ পায়া হ্যাঁ, অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলি কোনো খোলাখুলি না, একদম লাইট ইউজ। এই যে একদম টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্টই রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
আর ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপর
তিরিশ হাজার পাঁচশো টাকা ষোলো জিবি র্যাম দিয়ে নিয়ে যাবেন। এবং বিগ ডিসপ্লে যারা খোঁজেন, বিগ ডিসপ্লের মধ্যে আচ্ছা এদিকে আরেকটা এইট জেনারেশনের চমৎকার একটা laptop রয়েছে six four zero G five.
হ্যাঁ,
যারা হচ্ছে প্রোবুক সিরিজ পছন্দ করেন, আমি পার্সোনালি পছন্দ করি এই কারণে প্রোবুক সিরিজে কখনো আমি ওয়ারেন্টি আসতে দেখি না, খুবই রেয়ার।
তাই
একশো পিস মাল বেচলে এক পিসের জন্য কখনো ওয়ারেন্টি আসে না।
মানে খুবই মানে কই মাছের প্রাণ।
হ্যাঁ, কই মাছের প্রাণ প্রোবুক, হয়তো বা একটু মোটা হয়, দেখতে ভালো লাগে না অনেকের কাছে, কিন্তু সার্ভিসের দিক থেকে কিন্তু সে ফাটাফাটি প্রোবুক সিরিজের।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে সুবিধা হচ্ছে র্যাম দুইটা ইউজ করতে পারবেন, এসএসডি ডাবল ইউজ করতে পারবেন। প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা নিতে পারতেছেন, অনলি পঁচিশ হাজার টাকায় বা এইট জেনারেশন laptop আপনার জন্য রেখেছি।
পঁচিশ। আচ্ছা,
এদিকে রাখছি ফিফটিন ইঞ্চির মধ্যে তিন চারটা মডেল রয়েছে, G six, G seven, G eight তিনটা ভেরিয়েন্টই রয়েছে। আই ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ।
ফিফটিন ফিফটিন ইঞ্চি কিন্তু এটা, ফিফটিন ইঞ্চিটা নিউমেরিক কিবোর্ড সহকারে অফার মূল্য, বিজয় মাসের অফার মাত্র পনেরো মানে বত্রিশ হাজার পাঁচশো টাকায় নিউমেরিক কিবোর্ড সহকারে জি সিক্সটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং জি সেভেনগুলি আমাদের কাছে রয়েছে, জি সেভেন পেয়ে যাবেন আই ফাইভের টেন জেনারেশন দিয়ে, আই ফাইভের টেন জেন ষোলো দুইশো ছাপ্পান্ন আছে, মাত্র ছিচল্লিশ হাজার টাকা নিতে পারবেন অফার মূল্যে এখন। অনলি ছিচল্লিশ হাজার টাকা দিয়ে ষোলো দুইশো ছাপ্পান্ন আই ফাইভের টেন জেন এবং I five eleven gen ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকতেছে অনলি ফিফটি থাউজেন্ড টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
একদম প্রত্যেকটা laptop এই অফার থাকবে।
ভাই আপনি কিন্তু আমার পছন্দের laptop দেখান নাই, এক্স ওয়ান কার্বন।
এক্সন কার্বন দেখাইনি, এক্সন কার্বন আছে, সারফেসটা একটু দেখাবো।
হ্যাঁ, সারফেস দেখাই দিই।
সারফেসগুলি তো আসলে শুরুতেই দেখানো দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারফেসের এখানে আমাদের অনেকগুলি কালার রয়েছে, ব্ল্যাক আছে, রোজগুলো আছে, blue colour আছে, তারপর হচ্ছে ash colour আছে, অনেকগুলি কালার রয়েছে।
rose gold, blue, ash colour, সব
আচ্ছা, রোজ গোল্ড কালারগুলি আপনাদেরকে একটু দেখাই। রোজ গোল্ড কালারগুলি দেখ মনে হবে যে মাত্র বক্স থেকে বের করেছি, এখন আসলে ফ্রেশ করি নাই, আরও ফ্রেশ হবে এগুলি, সাইন টাইন উঠে যাবে, একেবারে টোটাল ফ্রেশ কন্ডিশন।
বুঝছি মানে। হুম, আচ্ছা, ওই ওইটা মনে একটু ফ্রেন্ড, ওইটা দেখি আমরা তাহলে।
হ্যাঁ, ওইটাই দেখাই আপনাদেরকে, একদম ডেন্ট ফ্রি, কোথাও কোনো ডেন্ট নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, না বলে তো দিলাম, একটা ডেন্ট থাকলে তো পাঁচশো কম।
হ্যাঁ, এই যে দেখুন না, এটা দেখলেই ভালো লাগে, কাউকে গিফট করতেছেন বা আপনি নিজে পার্সোনাল ইউজ করবেন, বেস্ট একটা চয়েস হবে, দেখলেই ভালো লাগবে আপনার।
হ্যাঁ,
এটা এটা থাকতেছে আই ফাইভের টেন জেন আট দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালার মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
এক্স্যাক্টলি। হুম
আই ফাইভের টেন জেন ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে অনলি ফিফটি থাউজেন্ড টাকা।
হুম হুম।
এবং I seven ten gen ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে অনলি সিক্সটি থাউজেন্ড টাকা। I five eleven gen price থাকবে হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, ব্লু কালারটা দেখি ভাই, নিচের এটা, নিচের নিচে নিচে এটা, হ্যাঁ।
নিচে ব্লুটা দেখবেন, ওয়াও, এই ভিতরেরটা একটু আগে দেখান তাহলে বুঝতে পারবেন এই শেডটা কত সুন্দর, কতটা মানে দেখলেই ভালো লাগবে।
ও রে, হ্যাঁ, মানে এটা যদি বেশি ইউজ হয় এখান থেকে কিন্তু মানে ইয়া ডাস্ট পড়ে, মানে এখানে বোঝা যাচ্ছে যে অনেক লাইট ইউজ হয়েছে এটা।
হ্যাঁ, ডাস্ট হবে। পার্সোনালি আমার এই কালারটা এতটাই ভালো লাগে, আমার গেঞ্জিটাও মনে হয় সেম কালারে, তাই না? আমি এই কালারটা বেশি পছন্দ করি, জোস, এটা দেখলেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না এই কালারটা ভালো লাগার কারণ আছে ভাই, এটা হচ্ছে ম্যানলি কালার তো, ব্লু কালার।
এটা এটা প্রায়, এটাও কিন্তু আপনার ষাট হাজার টাকা আছে, আবার তিপ্পান্ন হাজার টাকাও কিন্তু আছে, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সিলভার কালার দেখাবেন না?
সিলভার কালারে যে ইলেভেন জেন আছে, টেন জেন আছে, সিলভারের মধ্যে ইলেভেন জেন এবং টেন জেন দুইটা কালারই রয়েছে। এই যে দেখুন কতটা ফ্রেশ, এগুলি দেখা যাচ্ছে অনেকের হলুদ হয়ে থাকে, আমাদের কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনগুলি নিয়ে আসি, আপনার প্রত্যেকটা দেখে বেছে শুনে নিতে পারবেন।
এক্স্যাক্টলি, রাইট। আচ্ছা, একটা ব্ল্যাক কালার দেখি, মানে হচ্ছে আপনার যে ম্যাট ফিনিশিং ছাড়া ব্ল্যাকটা যেমন একদম গ্লোসি টাইপের থাকে না, না ম্যাটই কিন্তু হচ্ছে এখানে ই থাকে না, ওই যে ভিতরে যে ট্র্যাক প্যাডের সাইড দিয়ে খোলেন ভাই, কাপড় থাকে।
জি, এই হ্যাঁ হ্যাঁ ম্যাটগুলির মধ্যে যে ভিতরে এটা নাই আর কি। হ্যাঁ, ফুল ফুল ব্ল্যাক, ফুল মেটাল।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা আবার অন্যরকম জিনিস ভাই,
হ্যাঁ হ্যাঁ এটা আর ওই যে রোজ গোল্ড কালারটা সেম হবে।
সেম সেম রাইট।
জি, এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
এটা প্রাইস কত? আচ্ছা,
জি, দেন এদিকে চলুন, আপনার পছন্দের কার্বন দেখে। আচ্ছা, ডেলের এক পিস চমৎকার একটা মাল দেখায়নি।
এটা আমার পছন্দের কালেকশন ভাই,
হ্যাঁ, ডেলের এটা তো আপনার পছন্দের। এটা হচ্ছে যে দেখেন একদম ন্যানো বেজেল, এটা কিন্তু থ্রি সিক্সটি টাচ স্ক্রিন।
বেজেল ফ্রি, ন্যানো বেজেল ভাই, বেজেল কই আপনি দেখান তো, বেজেল দেখেন, বেজেললেস তো ভাই, মানে এর ডিসপ্লের উপরে তো কোনো বেজেল নাই, তো সো বেজেল লেস তো এটা।
আচ্ছা, এটা বেজেললেস, এটা তো বেজেলই নাই, ঠিক আছে, কোনো বেজেল নাই, আসলে বেজেল নাই। এটা এক খুবই পপুলার একটা মডেল, Dell seven four double zero two in one, এতটা স্ট্রং বডির একটা laptop, খুবই ফাটাফাটি service, চার্জ ব্যাকআপ, এভরিথিং সব কিছু ভালো, লুকিং গুড, খুবই সব কিছু বেটার।
হ্যাঁ হুম আসলেই
এটা এটা থাকবে হচ্ছে I seven eight gen, ষোলো পাঁচশো বারো, প্রাইস অনলি তেতাল্লিশ হাজার টাকা অফার মূল্যে নিতে পারতেছেন, only fifty three forty three thousand টাকায় নিতে পারবেন।
তেতাল্লিশ, okay। হুম
চলুন এক্স ওয়ান কার্বন, কার্বনের দেখুন কতটা সুন্দর laptop, প্রত্যেকটা ইউনিটসই একদম মনে হবে যে মাত্র বক্স থেকে খুলেছি।
এই জন্য এই জন্যই আমি দেখতে যাচ্ছি ভাই। আমি প্রথমেই
মডেলটা কিন্তু সিক্স জেন, সিক্স জেনারেশনের laptop ই কতটা ফ্রেশ কন্ডিশন, কতটা বেছে বুঝে নিয়ে আসি আমরা, পাতলা, হ্যাঁ মাত্র সাত সাত আটশো গ্রাম।
ভাই এই দেখেন, মানে জাস্ট এই যে আমি জাস্ট দুই আঙ্গুল দিয়ে পুরো laptop কিন্তু ধরে আছি, এটা অবিশ্বাস্য একটা laptop ভাই।
খুবই চমৎকার একটি laptop, কোর I ফাইভের সিক্স জেনারেশন। এটা আবার চার্জিং পোর্ট কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট, এটা দুইটা আরেকটা হয়, এটা একটা সি ইউএসবি চার্জিং পোর্টও হয়, এটা টাইপ সি চার্জিং পোর্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সিক্স জেনারেশন, প্রাইস অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট, ওটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার অনলি তেইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
চলুন এগুলির মধ্যে I seven seven gen, I seven eight gen, I ফাইভের এইট জেন অনেকগুলো রয়েছে এক্স ওয়ান কার্বনের মধ্যে। I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা অফার মূল্যে। I seven seven gen ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে অনলি তো তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আই ফাইভের এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে অনলি ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
T four nine zero, T four eight zero, T four nine zero S ওগুলো কিন্তু রয়েছে, T four seven zero, T four seven zero S রয়েছে। এই যে T four nine zero I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন প্রাইস অনলি হচ্ছে সাতাশ হাজার টাকা। T four eight zero I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা। T four nine zero I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস অনলি তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন। T four seven zero S I ফাইভের সিক্স জেনারেশন, I ফাইভের সেভেন জেনারেশন, I সেভেনের সিক্স জেনারেশন, তিনটা ভেরিয়েশন একসাথে পেয়ে যাবেন। T four seven zero S backlit keyboard, fingerprint sensor, খুবই চমৎকার একটি laptop. প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অফার মূল্যে। Six generation, seven generation price থাকবে হচ্ছে এখন তেইশ হাজার পাঁচশো টাকা। I seven six জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে অফার মূল্যে নিতে পারবেন।
ওকে, এই পাশে তো সবই থিংকপ্যাড ভাই,
জি, থিঙ্কপ্যাডের আরও অনেক আছে, রাইজেন দিয়ে আছে, আর দেখাবেন না?
আর দেখাবো না ভাই। আচ্ছা আচ্ছা রাইজেন একটা দেখাই, হ্যাঁ দেখাই, একটা দেখাই।
আচ্ছা, রাইজেন দিয়ে একটা দেখাবেন না। T four nine five S দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ভাইয়া, খুবই চমৎকার একটি laptop, মাত্র তেত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম সহকারে অনলি তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ ওকে, আচ্ছা ভাই এইচপির যে কালারফুল কিছু laptop দেখলাম, ওগুলো কি দেখাইছেন?
এইচপির, হ্যাঁ এইচপির কালারফুলগুলি দেখিয়েছি, ওই যে রাইজেন প্রসেসর আছে, পেভিলিয়ন একদম থার্টিন জেনারেশন।
তাহলে এক্সপিএস দেখি ভাই।
এক্সপিএস দেখাই, হ্যাঁ এক্সপিএস হচ্ছে সবচেয়ে আরেকটা স্লিম laptop এর মধ্যে একটা কিন্তু স্ট্রং বডির মধ্যে একদম হেভি মেটালিক বডির একটা laptop.
কিউট একদমই, মানে ঢেল দিলে মানুষ মারা যাবে এমন একটা laptop ভাই।
হ্যাঁ, এক্সপিএস থার্টিন এটা এটা থাকতে হচ্ছে I seven eight gen, ষোলো পাঁচশো বারো, টাচ নন টাচ দুইটাই রয়েছে। প্রাইস থাকতেছে অনলি চৌচল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন।
চৌচল্লিশ। আচ্ছা ভাই, সেভেন ফোর ডাবল জিরো laptop টা নাই আপনার কাছে?
আচ্ছা, আরেকটা কালারফুল laptop দেখাই আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ সেভেন ফোর ডাবল জিরো আপনি দেখানো হয় না।
তো দেখান নাই তো ভাই, কড়া laptop দেখান নাই, এটা কোনো কথা?
আচ্ছা, এই যে seven four double zero I ফাইভের eight gen, I seven eight gen দুইটাই আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু ন্যানো বেজেলের। I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার টাকা, I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার টাকা।
আপনাদের কাছ থেকে ইএমআই করা যাবে ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা ব্যাংক মোটামুটি ছত্রিশ প্লাস ব্যাংক রয়েছে, আপনি ইএমআই করতে পারবেন। সিটি এমএক্স থেকে এভরিথিং সব কিছু কিন্তু আপনি ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা
মানে প্রত্যেকটা laptop ই পাঁচ হাজার টাকা হলেও কিন্তু আপনি ইএমআই করে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা প্লাস হলেই আপনি যে কোনো ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কোথায় আসতে হবে laptop গুলো নিতে হলে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন। দশ নম্বর এসে যে ফলপট্টি রয়েছে, ফলপট্টি পরিবহন রোড, এস এ পরিবহন অথবা সুন্দরবন পরিবহনের অপোজিট সাইডে দেখবেন মরি ফার্মেসি এবং তামার সোর্স ফার্মা নামে দুইটি ফার্মেসি রয়েছে। ওই বিল্ডিংয়ের তিনতলা আসলেই আমাদেরকে সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকি।
ওকে, সো ভিউয়ার্স, এখানে এসে দেখে শুনে laptop গুলো পারচেজ করবেন। আর হচ্ছে হ্যাঁ,
আমাদের কিন্তু কুরিয়ারের অপশন রয়েছে, কুরিয়ারও কিন্তু চাইলে নিতে পারবেন। যারা ঢাকা আসতে পারতেছেন না সময়ের অভাবে অথবা দূরে থাকেন, চাইলে কিন্তু কুরিয়ার নিতে পারবেন। জাস্ট পাঁচশো টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। আপনি কুরিয়ার সার্ভিসে বসে চেক ব্যাক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনার যদি এক মাসের মধ্যে কোনো ইস্যু হয় অবশ্যই রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এক মাসের পরে আপনার যত ধরনের প্রবলেম হবে সেটা যদি পার্টস লাগে আপনাকে টাকা দিতে হবে, আর পার্টস না লাগলে আমরা ফ্রিতে আপনাকে সার্ভিস করে দেবো।
ওকে, তবে কুরিয়ার কন্ডিশন নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিও করার মাধ্যমে এই বড় শোরুমটা দেখে নেবেন এবং যাকে ভিডিওতে দেখছেন তাকে দেখবেন, তারপরে অর্ডার করবেন। অনেকে আমাদের ভিডিওগুলো অনেক তাদের ফেসবুকে ডাউনলোড দিয়ে প্রতারণার শিকার করে যে তিরিশ হাজার টাকা laptop দেখা যাচ্ছে দশ হাজার টাকায় দেয়, আপনার কাছ থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিবে, সেক্ষেত্রে সে টাকা কিন্তু আপনি পার পাবেন না, laptop ও পাবেন না।
শেষ।
সো অবশ্যই সব দেখবেন, আর যাকে ভিডিও দেখছেন তাকে দেখে তারপর অর্ডার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।